হ্যালো এভরিওয়ান, আমরা যাচ্ছি আজকে হাজীগঞ্জ স্মার্টল্যান্ড পার্ক অ্যান্ড রেস্টুরেন্টে। তো আমরা বাসা থেকে বের হয়ে সিএনজিতে উঠে গেছি। এই সিএনজি থেকে আবার অটোতে করে আমাদের যেতে হবে। কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্যে। আমরা প্রায় এসে পড়েছি, একটু লেট হয়ে গেছিলো কারণ এখানে সিএনজিতে তেল শেষ হয়ে গেছে, আবার তেল পড়েছে, তো তাই সন্ধ্যা হয়ে গেছে। দেখো এই জায়গার এরিয়াটা বাইরের থেকে কত সুন্দর লাগছে, অনেক সুন্দর। প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা করে, আর বাদ বাকি যত রাইড আছে ওগুলোও পঞ্চাশ টাকা। এখানে এত সুন্দর এরিয়া দেখে আমি বাইরেও কি কয়েকটা পিক তুলে নিলাম, আমার ছোট বোনও কয়েকটা পিক তুলে নিছে। তারপরে আমরা প্রবেশ করব। ভিতরে প্রবেশ করার সাথে সাথে দেখলাম একটি ঝর্ণা টাইপের অনেক সুন্দর করে জলগুলো পড়ছে এই ঝর্ণা থেকে। এখানেও কয়েকটা পিক তোলা যায়, তো আমি এখানে কয়েকটা পিক তুলে নিয়েছি। তারপর আমাদের একটু সামনে যেতে দেখা হয়ে গেল আমাদের কাকিমণি, পিসি, মানে পুরো সারপ্রাইজ হয়ে গেছি আমরা। আমাদের বেশ কিছুক্ষণ আগে তারা এসেছে, তারা ছবি টবি তুলছিল, তারপরে আমরা দেখে তাদের সাথে আমরা কয়েকটা ছবি তুলে নিলাম। এখানে ছবি তোলার অনেক সুন্দর সুন্দর স্পেস আছে। আমার কাছে এই জায়গাটা খুবই সুন্দর লাগছে। এখানে খুবই ঠান্ডা একটা মানে হাওয়া আসছিল। আর এখানে দেখো একটা হার্ট টাইপের একটা জায়গা আছে যেখানে পিক তোলা যায়, অনেক সুন্দর সুন্দর। এই স্পেসটার মধ্যে সব জায়গাতেই শুধু রাইড আর রাইড, তেমন বেশি তো রাইড নাই, তবে আছে অনেক সুন্দর সুন্দর রাইড। তারপর আমার বোন ওর বান্ধবী মানে আমার বড় পিসির মেয়ের সাথে জল নিয়ে ঝর্ণা জলবনে নিয়ে খেলাধুলা করছিল। তারপরে আমি ডাক দেওয়ার সাথে সাথে আমার নেমে আসছে, ভয় পেয়ে গেছিলো। তারপরে এটাও একটা অনেক সুন্দর একটা মানে বাঁধ তৈরি করে এখান দিয়ে মানে আসা যাওয়া করে ছবি তোলা যাবে এমন আর কি। এই জায়গাটা অনেক সুন্দর। তো আমার বোন রাইডে উঠছে, আমি ওর সাথে উঠছি। রাইড থেকে নেমে আমরা আবার ওই পাশে গেছি, ওইখানে যেয়ে আমরা সুইমিং পুলটাতে দেখছি। আমরা সুইমিং পুলে মানে কোনো স্নান টান করি নাই। এরপরে আমরা আরেকটু রাইডে উঠলাম ট্রেনের মধ্যে। এখানে ট্রেনে ওঠার জন্য প্ল্যাটফর্ম আছে, ওইটাও অনেক সুন্দর, মানে প্ল্যাটফর্ম সাজিয়ে রাখছে ট্রেনে ওঠার সময়। তো এখানে টিকিট আমরা ভিতরে এসেও করতে পারবো আর বাইরে থেকেও তোমরা করতে পারবে, যেখানে ভাল লাগে আর কি। তো আমরা বাইরে থেকে করিনি, আমরা ভিতরে এসেই করছি। এ আরেকটা রাইড ছিল যেটাতে আমরা কেউ উঠিনি, আমার অনেক ভয় লাগে তাই আমি এটাতে উঠি নাই। এই যে এই রাইডটা, এটাতে অনেক মাথা ঘুরায়। এখানে যতগুলো রাইড আছে প্রত্যেকটা রাইডেরই প্রতিটির মূল্যই পঞ্চাশ টাকা করে। রাইডটা এখন চলা বন্ধ হয়ে যাচ্ছে, তাই আমরা আবার টিকিট কাটতে গেলাম। আমরা এখন আমাদের সেকেন্ড রাইডে উঠে পড়লাম ট্রেনে। এই ট্রেনটা অনেক সুন্দর। তা আমরা ভিতরে এখন ট্রেন চালু হয়নি, আমরা কয়েকটা ছবি তুলে নিলাম।
ট্রেনের রাইড এখন বন্ধ হয়ে গেছে, তো আমরা নেমে পড়লাম। নেমে আমরা সুইমিং পুলের এখানে গেলাম। সুইমিং পুলের পিছনের যে দিকটা, যেখান দিয়ে আমরা আর কি সুইমিং পুলের এই সাইডে আসি, সেখান দিয়ে আমরা দেখলাম একটা বারবিকিউর একটা বার আছে। তোমরা এখানে চাইলে একটা খোলা আকাশের নিচে একটা বারবিকিউ বার আছে, ওইখানেও তোমরা বারবিকিউ খেতে পারো। আবার ভিতরে একটি সুন্দর একটি ক্যাফে আর একটা রেস্টুরেন্টও আছে। তো সুইমিং পুলের এখানে আমরা এই জায়গাটাতে কয়েকটা পিক তুলে নিলাম। এখানে অনেকেই এখনো গোসল করতেছে। এখন বাজে আটটা, এখনো অনেকে গোসল করতেছে।
এখন আমরা রেস্টুরেন্টে আর এই ক্যাফেটাতে খাওয়া দাওয়া করে বাসায় চলে যাবো। বাই।
এখানে এখানে অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট ছিল যেখানে আমরা গেছি। এখানে এর ভিতরে অনেক সুন্দর একটা জায়গা, এখানেও ছবি তোলা যায়। তবে আমি ভুলে গেছি এটার ভিডিও ক্লিপ নিতে। এর পিছন সাইডে একটি এরিয়া আছে যেখানে বারবিকিউর একটা শপ আছে, অনেক সুন্দর। এখানেও আমরা ছবি তুলেছি এই তরমুজটার মধ্যে বসে, এটাও অনেক সুন্দর। বাই।